আল্লাহ বলে, হাবিব, আমি আপনাকে বলেছি খুশি করব, খুশি করব, খুশি করব। এবার নবীরে সাত আসমানে উঠাইছেন আমার আল্লাহ। সাত আসমানে উঠাইয়া সিদরাতুল মুনতাহায় নিলেন। সেখানে যাওয়ার পরে জান্নাত জাহান্নাম ভ্রমণ করাইলেন, আর শাজিমে নিয়ে গেলেন, আল্লাহর পাশে বসাইয়া আল্লাহর সঙ্গে নবীর কথাবার্তা হইছে। সুবহানাল্লাহ। আমার নবী সেখানে যাইয়া বলেন, মালিক, সাত আসমান টপকাই আমার আরশে আজিমে আনছেন, আমি তো খালি হাতে আসি নাই, আপনার জন্য আমি হাদিয়া নিয়ে আসছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আমি আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি গো। কি হাদিয়া নিয়ে আসছেন? নবী বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহর নবী বলেন, আমি নবীর জবান দ্বারা, আমি নবীর শরীরের দ্বারা, আমি নবীর অর্থের দ্বারা যত ইবাদত করছি, সব ইবাদত আপনাকে আমি আমি রাসূল হাদিয়া দিছি। আমার সব ইবাদত বন্দেগী আপনার রবের জন্য হাদিয়া নিয়ে আসছি। সুবহানাল্লাহ। আসসালাম, আল্লাহ বলেন আসসালাম। নবী যখন হাদিয়া পাইছেন, আল্লাহ নবীর আবার দিছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ। নবীর পক্ষ থেকে হাদিয়া পাইয়া আল্লাহ বলেন, আমিও তো খালি দিতাম না, আপনারে সালাম দিলাম, রহমত দিলাম, বরকত দিলাম। সুবহানাল্লাহ। আমার নবীর কত মায়া রে। সেদিন আমার নবী সালাম আর বরকত আর রহমত পাইয়া একা নিলেন না। আল্লাহর নবী বলেন, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহর নবী বলেন, মালিক, আপনার পক্ষ থেকে আমি সালাম, রহমত আর বরকত একা গ্রহণ করলাম না, একা গ্রহণ করলাম না, আমি নিজেও নিলাম গো, আমার এতিম অসহায় উম্মতের মধ্যে বন্টন করে দিলাম। জোরে কোন সুবহান। পয়গম্বর আরশে আজিমে গিয়া বলে নাই, উম্মত বলে নাই, উম্মত বলে নাই, আরশে আজিমে গিয়া উম্মত বলে নাই। এবার আল্লাহর সঙ্গে নবীর কথাবার্তা হইল। আল্লাহর নবীও পেরেশানির মধ্যে, জিবরাইল আসে না, আসমানের দিকে তাকাইয়া পয়গম্বর চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্দে আর বলে, মালিক রে, তুমি কি আমারে ভুলে গেছো নাকি? জিবরাইল কেন আসে না, জিবরাইল কেন আসে না? আল্লাহ বলেন, জিবরাইল আর দেরি সহ্য হয় না, বন্ধুর কাছে আয়াত লইয়া যা, আমি আল্লাহ বন্ধুরে বলি নাই, কথাটা জানায়া দে। আল্লাহর পয়গম্বর সাথে সাথে যখন কান্না শুরু করে দিলেন, এমনি তাকায়া দেখে জিবরাইল নবীর সামনে হাজির।
সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের সামনে এসে হাজির। আর এই মুহূর্তে নবীর সামনে একটা সূরা নিয়ে আসছে, সূরাটার নাম হলো সূরা দুহা। আমার তেলাওয়াত কি তো সূরা, এই সূরা নাজিল করিয়া রব্বে কারীম রব্বে কারীম দুইটা কসম করছে। জোরে কোন কয়টা কসম? কয়টা? দুইটা কসম করছে। আর জিবরাইল নবীকে তেলাওয়াত করে শোনায়া দেয়, আর আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে দুইটা কসম করছে। ওয়াদ-দুহা, আল্লাহ বলেন কসম দিন, দিনের আলুর কসম, দিনের আলুর কসম। ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের অন্ধকারের কসম। প্রথম কসম হলো দিনের আলুর কসম, আর ওয়াল-লাইলি ইযা সাজা দুই নাম্বার কসম হলো আমি রাতের অন্ধকারের কসম করলাম, দিনের আলুর কসম, রাতের অন্ধকারের কসম। নবী গো আমি আপনাকে ভুলি নাই। সুবহানাল্লাহ। কথা বলে আল্লাহ বলতেছেন, তাও কসম করে। কি করে? এ যুবক ভাই, কথাগুলি দিলের কান লাগায় শুনে। রব্বে কারীম নবীকে সান্ত্বনা দিচ্ছেন দুইটা কসম করে। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। ওয়াদ-দুহা, পয়গম্বর দিনের কসম, দিনের আলোর কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, পয়গম্বর রাতের অন্ধকারের কসম, আমি আপনাকে ভুলি নাই। সুবহান। আমি আপনাকে কেন বলবো গো নবী, আমি আপনাকে বলি নাই, আমি আপনাকে বলি নাই, বলবো না। আল্লাহর পয়গম্বরকে সান্ত্বনা দিয়া বলেন, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা কালা, তোমার রব কখনো তোমাকে বলে নাই, তোমার প্রতি অসন্তুষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, নিশ্চয়ই তোমার যুগ বড় উত্তম যুগ, তোমার আগে পড়ে এর থেকে উত্তম যুগ আর কোথাও হতে পারে না। আগানাবিজি, আমি আপনাকে কসম করে বললাম, আপনার মতো বন্ধুকে কি কোনোদিন ভুলা যায়? আমি আপনাকে বলতে পারি না। এই জন্য তাফসীর কারকগণ বিভিন্ন ব্যাখ্যা করছেন, ওয়াদ্দুহার ব্যাখ্যা আরো করছেন। কোন সময় ওয়াদ্দুহার ব্যাখ্যা করতে গিয়া বলেন, ওয়াদ্দুহা দিনের আলোর যেমন কসম করছে আল্লাহ, ওয়াদ্দুহার ব্যাখ্যা করেন, এই ব্যাখ্যায় আসেন নবীর চেহারার কসম করছে আল্লাহ।
নবীর চেহারার কসম করছে, ওয়াদ্দুহার ব্যাখ্যা করছেন, নবীর আপনার সুন্দর চেহারার কসম। ওয়াল্লাইলি ইযা সাজার ব্যাখ্যা করছেন যে আপনার কালো চুলের কসম। কিতাব বুঝেন সুবহানাল্লাহ আছে? আপনার আর ইমানের জজবা বড় কম, আওয়াজ বড় কম। বলুন নবীর চেহারার কসম করছে কে? কিভাবে কসম করছে? আগলা বিজি, আপনার সুন্দর চেহারার কসম যিনি বানাইছেন আমার আল্লাহ, যিনি বানাইছেন তিনি বলেন আপনার সুন্দর চেহারার কসম, এবং বলেন আপনার সুন্দর আপনার কালো চুলের কসম, আপনার কালো চুলের কসম। তার মানে আমার নবীর চেহারাটা সুন্দর, এটা নিজেই আমার আল্লাহ বলেছেন, আর নবীর সুন্দর চেহারার কসম আমার আল্লাহ করেছেন। এক কক্সবাজারের ভাই দিলের কান লাগায় শুনে, চেহারা নবীর কত সুন্দর ছিল গো। আমার আল্লাহ বলেন আমার সৃষ্টি জগতের মধ্যে আমার নবীর চেয়ে সুন্দর আমি কাউরে বানাই না। সুবহানাল্লাহ। নবীর চেহারা মুবারকের অনেকগুলা অনেকগুলা হাদিস আছে, এক একটা অঙ্গ প্রত্যঙ্গের ব্যাখ্যা দিছেন। চোখ মুবারকের ব্যাখ্যা আছে, কান মুবারকের ব্যাখ্যা আছে, নবীর চেহারা মুবারকের ব্যাখ্যা আছে, গাল মুবারকের ব্যাখ্যা আছে, তুতি মুবারকের ব্যাখ্যা আছে। কেমন কোন ভাবে আল্লাহ বানাইছে। আল্লাহর পয়গাম্বর যখন রাস্তা দিয়া হাঁটতো, হাঁটার ব্যাখ্যা আছে। অনেক সাহাবায়ে কেরামরা বলতো নবী যখন রাস্তা দিয়া হেঁটে যাইতো বুঝা যাইতো নবী সিঁড়ি থেকে নিচের দিকে নামতেছে। মানে সমতল রাস্তা দিয়ে হাঁটলো, নবীর হাঁটা এমন সুন্দর ছিল বোঝা যায় যেন কোনো সিঁড়ির থেকে নামতেছে। আল্লাহ ওনার চুলের কসম করছে, নবীজির চেহারার কসম করছে। এ আপনি আমি জানি পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ সুন্দর করে বানাইছে। পৃথিবীর অর্ধেক সুন্দর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দিছে। ইউসুফ নবীরে সুন্দর বানাইছে। ইউসুফ নবীর চেহারা মোবারক দেইখা মিশরের নারীরা হাত কাইটা ফালাইছিল, এটা আপনারা জানেন। কিন্তু হাত যতক্ষণ কাটছিল ইউসুফ নবীর দিকে তাকাইয়া, ইউসুফ নবী চলে গেছে, তারপরে টের পাইছে হাত কেটে লাইছে। এর আগে বলতে পারে না, কারণ চেহারার আকর্ষণ। সুবহানাল্লাহ। ইউসুফ নবীর আমার মালিক এত সুন্দর করে বানাইছে, কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মিশরের নারীরা যদি আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিশরের নারীরা একটা নজর দেখত, তাহলে তাদের কলিজাটা কেটে ফেলতো। জোরে কোন সুবহান। ইউসুফ নবীর দিকে হাত কাটছে, আমার নবীরে যদি দেখতো তাহলে মহিলারা হাত কাটতো না, কলিজা কাইটা ফালায় দিত। সুবহানাল্লাহ। যেমনের বাস্তব আমার নবীর জন্য অনেক সাহাবীরা কলিজা কাটছে, মানে জীবন দিছে। ইউসুফ নবীর চেহারা দেখে কেউ জীবন দেয় নাই গো, আমার নবীর চেহারা দেখেও জীবন দিয়া দিছে। সুবহানাল্লাহ। এক শুধু সুন্দর চেহারা দেখে কেউ কালেমা পড়ে নাই। ইউসুফ নবীর আল্লাহ সুন্দর কইরা বানাইছে, শুধু সুন্দর দেখে কেউ কালেমা পড়ে নাই। আর আমার নবীর আলাদা মর্যাদা হলো, নবীর শুধু চেহারাটা দেখেই অনেক বেঈমান কালেমা পইরা ফেলাইছে। চেহারা দেখেই বলছে উনি সাধারণ কোন মানব না, এত সুন্দর চেহারা জিন্দিগিতে কোনোদিন দেখি নাই, উনি আল্লাহর পয়গম্বর, এর মধ্যে সন্দেহ নেই। এ যুবক ভাই, পয়গম্বরের চেহারা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর চেহারা। আল্লাহ নবীর চেহারার কসম করছে, কালো চুলের কসম করছে। আমার নবীর চুল মুবারকটা কেমন সুন্দর ছিল, আল্লাহ নিজেই কয় আপনার সুন্দর কালো চুলের কসম। কেমন চুল ছিল আল্লাহ নবীর চুল ছিল বড় কালো, এমন কালোর কালো যে সুন্দর চেহারার মধ্যে যদি কালো চুল হয়, নবীর চুল ছিল এতটুক লম্বা। আসল তিন তরিকায় চুল কাটতেন, এর মধ্যে বেশিরভাগ ছিল এতটুক লম্বা চুল, গার বরাবর। কেমন সুন্দর লাগবো, সুবহানাল্লাহ। আল্লাহ নিজে চুলের কসম করছে, এমন সুন্দর চুল। নবীর কসম কাইরা কয়, বন্ধু গো, আপনার চুলের কসম, চেহারার কসম, আমি আল্লাহ আপনাকে ভুলি নাই। সুবহান, আমি আপনাকে ভুলি নাই, আমি আপনাকে বলতে পারি না। এরপরে রব্বে করিম বলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আর শীঘ্রই আপনার রব আপনাকে খুশি করবে, খুশি করবে, খুশি করবে, যা দিবে তা পাইয়া আপনি খুশি হবেন। সুবহানাল্লাহ।
কথা আমার বুঝতেছে?
কথা আমার বুঝতে আওয়াজ কি যাইতেছে?
আওয়াজ কি যাইতেছে? আপনারা কি বিরক্ত হইতেছেন?
আপনারা কি বিরক্ত হইতেছেন?
আপনারা এই মানে অবস্থা দিককে আমার ওয়াজ করার আগ্রহ নাই।
আপনারা এই অবস্থা দেখে আমার ওয়াজ করার আগ্রহ নাই।
আপনারা উডা উডি লড়াচুরি কেন করতেছেন?
আপনারা উডা উডি লড়াচড়ি কেন করতেছেন?
গিচ্ছা কইতাছি নি আপনার কাছে?
মিথ্যা কইতাছি আপনার কাছে?
এটা কি কাল্পনিক গল্প কইতাছি আপনার কাছে?
এটা কি কাল্পনিক গল্প কইতাছি আপনার?
তা আপনারা লড়াচুরি করতেছেন কেন?
আপনারা এই লড়াচড়ি করতেছেন তিরিশ মত এইখানে সব দাঁড়ায় দাঁড়ায় প্যান্ডেলে কি জায়গা নাই?
আর এইরকম তিলিসমত আমি আর দেখি নাই। এইখানে সব দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনতেছে কেন? প্যান্ডেলে কি জায়গা নাই? এটা কি সৌন্দর্য মাহফিলে?
এটা কি সৌন্দর্য মাহফিলে?
প্যান্ডেলে জায়গা দিয়ে রাস্তার দাঁড়ায় রয়েছেন, প্যান্ডেলটা দিচ্ছেন অর্ধেক ছোট কইরা, ইয়ে মানুষ সামনে থাকলে ওয়াজ কেমনে উঠত?
প্যান্ডেলের জায়গা দিয়ে রাস্তা দাঁড়ায় রয়েছেন, প্যান্ডেলটা দিচ্ছেন অর্ধেক ছোট কইরা, মানুষ সামনে থাকলে ওয়াজ কেমন?
এরপরে একজন উঠে একজন বয়, ওইখান থেকে আবার একজন উঠে একজন বয়।
এরপরে একজন উঠে ওইখান থেকে আবার একজন, এগুলা দেখলে কথা বলার আগ্রহ নষ্ট।
এগুলা বক্তা দেখলে কথা বলার আগ্রহ নষ্ট হয়। আমি যখন কথা বলতেছি আপনারা আমার দিকেই তাকাবেন, লড়াচড়া করবেন না, তাহলে মনোযোগিতা ভালো থাকে।
কথা বলতেছি আপনারা আমার দিকেই তাকাবেন, লড়াচড়া করবেন, তাহলে মনোযোগটা ভালো থাকে।
আর এটা জানি না রাখেন, আমি যতক্ষণ কথা বলতেছি একটা কথা গল্প না, তাফসিরের হাইসিয়তে বলার চেষ্টা করতেছি।
এটা জানি না রাখেন, আমি যতক্ষণ কথা বলতেছি একটা কথা গল্প না, হাইসিয়তে বলার চেষ্টা করতেছি।
কারণ আপনারা চট্টগ্রাম কক্সবাজার গিচ্ছা শুনতে শুনতে অভ্যস্ত বেশি, কাল্পনিক গল্প শুনতে শুনতে অভ্যস্ত বেশি।
কারণ আপনারা চট্টগ্রাম যা শুনতে শুনতে অভ্যস্ত বেশি, কাল্পনিক গল্প বেশিরভাগ আলোচনা হয় আপনাদের পীর ফকিরের ঘটনা,
আর বেশিরভাগ আলোচনা হয় আপনাদের দেশে ফির ফকিরের ঘটনা। যত কারামত, কাল্পনিক গাঞ্জাগুড়ি কথা, এগুলো আপনারা বেশি শুনেন।
কাল্পনিক গাঞ্জাগুড়ি কথা, এগুলো আপনারা বেশি শুনেন।
কিছু বক্ত আছে আইসা গাঞ্জাগুড়ি কথা শোনা যায়, যেগুলা কোনো ডকুমেন্টস নাই, কাল্পনিক গল্প শোনা যায়।
ভক্ত আছে গাঞ্জাগুড়ি কথা, যেগুলা কোনো ডকুমেন্ট, কাল্পনিক গল্প শোনা।
ওই ফির সাহেব তা করছে, তা করছে, ফির সাহেবের যা মনে তা করুক, ফির সাহেবের রেফারেন্স দিয়ে কি কোরআন হাদিস চলে?
ওই ফিরসাব ফিরসাবের যা মনে তা করো, ফিরসাবের কি কোরআন হাদিস চলে, রেফারেন্স কি ইসলাম চলে?
ফির সাহেবের রেফারেন্স কি ইসলাম চলে? ফির সাহেব উড়াল দিয়া জায়গা সাগরের পর আমার লাভ হইল কিতা?
সাগরের পর আমার লাভ হলো ফিরসাব তো আমার ইসলাম, খালি ফিরসাবের এগুলো ভণ্ডামি ছাড়া আর কিচ্ছু না।
ফির সাহেব তো আমার ইসলাম না, খালি ফির সাহেবের কেরামতি, এগুলা ভন্ডামি ছাড়া আর কিচ্ছু না। ফির সাহেবের কেরামতি বলার মানে কি জানেন?
কেরামতি বলার মানে কি জানেন?
তার দরবারে গুরু লইয়া যাইতেন আপনি, আপনারা আকৃষ্ট করে, আপনারা আকর্ষণ করে যে গুরু লইয়া যায় চুরুষ, ছাগল লইয়া যায়, মুরুখ লইয়া যায়।
তার দরবারে গুরু লিয়া যাইতেন, আপনারা আকৃষ্ট করে, আপনারা আকর্ষণ করে, গুরু লিয়া যায়, ছাগল লিয়া যায়, মুরুখ লিয়া যায়,
খালি ফিরের গল্প।
খালি পীরের চট্টগ্রামে খালি এই আলোচনায় খালি
চট্টগ্রামে আইসি পড়ে খালি এই আলোচনায়, খালি ফির ফির এটা করছে, ফির এটা করছে, ফিরের কেরামত।
ফির এটা করছে, পীর কস করে তুই সাহাবীদের নবীর কথা কর,
বেটা তুই ফির কস করে, তুই সাহাবীদের ঘটনা কর, নবীর কথা কর। ফিরে যা মনে তা করুক, এগুলার কোনো ডকুমেন্টস নাই, এটি কাল্পনিক, এগুলা সম্পূর্ণ একটা ব্যবসায় রূপান্তর, আর কিচ্ছু না।
পীরে যা মনে তা করো, এগুলা কোনো ডকুমেন্টস নাই, এটি কাল্পনিক, এগুলো সম্পূর্ণ একটা ব্যবসায় রূপান্তর।
আপনারা বেজার হন আর খুশি হন, কথাগুলি মনোযোগ দিয়া শুনেন। আমি বাস্তব কইছি না অবাস্তব কইছি?
বাস্তব কইছি না অবাস্তব কইছি?
সাবধান, কোন পীর ফকির আমাদের দলিল না।
সাবধান, ফকির আমাদের দলিল না,
আমাদের দলিল হল কোরআন এবং হাদিস।
হলো কোরআন এবং হাদিস।
এর ভিতর আলোচনা করবেন।
এর ভিতরে আলোচনা সাহাবীদের ঘটনা
সাহাবীদের ঘটনা কইল সত্য, কিন্তু পীরের কথা সত্য হইতে পারে, নাও হইতে পারে, এটার কোনো ডকুমেন্টস নাই।
সত্য হইতে পারে, নাও হইতে পারে,
আর বেশিরভাগ মিথ্যা হওয়ার সম্ভাবনা বেশি।
মিথ্যা হওয়ার সম্ভাবনা বেশি।
মানে এমন কামেল পীর বাংলাদেশ খুব কম আছে, নাই, খুব কম।
মানে এমন কামেল বাংলাদেশ কম আছে নাই, খুব কম আগে ছিল, এখন আগে ছিল দিকে বাংলাদেশে ওলি আল্লাহর মাধ্যমে ইসলাম প্রচার হতো।
আগে ছিল, এখন নাই। আগে ছিল দিকে বাংলাদেশে ওলি আল্লাহর মাধ্যমে ইসলাম প্রচার হয়েছে। আগে পীর ছিল, তারা হক্কানি পীর ছিল, এখন নাই।
আগে পীর ছিল,
এখন সব হইল দান্দা, খালি যত গুরু আর ছাগল লইয়া যাইতে পারেন পীরের দরবার।
এখন নাই, এখন সব হইল দান্দা, গরু আর ছাগল লিয়ে যাইতে পারেন পীরের দরবার।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
মুরিদান গেলেই পকেটের ভাই তাকায় থাকে।
মুড়িদান গেলে পকেটের ভাই তাকায়,
আগের পীররা পকেটের দিকে তাকাইতো না, এখন তাকায় থাকে।
পকেটের দিকে তাকাই, এখন তাকায় থাকে।
আগের পীরগুলা শাইখুল হাদিস ছিল, মাদ্রাসায় হাদিস পড়াইতো, মসজিদে খতিবগিরি করতো। এখনকার পীর তো নামাজই পড়াইবার যোগ্যতা নাই।
নামাজি পড়াইবার যোগ্যতা নেই।
যদি জিগান হুজুর কোন মসজিদে খতিবগিরি করেন, খতিব সাহেব মসজিদে যায় না, খান খালুইয়া বইয়া থাকে।
মসজিদে খতিবগিরি করে, হিসাবে মসজিদও যায় না, খান খালুইয়া বইয়া থাকে।
তুই মসজিদের খতিব না তো তোর পীর মানে কি?
মসজিদের খতিব পীর মানে কি?
তা পীর শব্দ ফার্সি, এর আরবি হইল মসজিদ, এর বাংলা অর্থ হইল উস্তাদ।
পীর শব্দ ফার্সি, এর আরবি হইল, এর বাংলা অর্থ হইল উস্তাদ।
বলুন পীর মানে কি?
বলেন পীর মানে কি?
উস্তাদ। উস্তাদের কাজ কি? শিক্ষা দেওয়া।
উস্তাদের কাছে শিক্ষা দেওয়া, উস্তাদের শিক্ষা দেওয়া।
উস্তাদের কাজ কি? শিক্ষা দেওয়া। কোন পীরে কোন মুরিদানরে শিক্ষা দেয় বলেন আমারে?
কোন পীরে কোন মুরিদাকে শিক্ষা দেয় বলেন আমারে?
পীরের কাজ হলো শিক্ষা দেওয়া।
পীরের কাজ হলো শিক্ষা দেওয়া।
কোন পীরে শিক্ষা দেয়?
কোন পীরে শিক্ষা দেয়?
পীরের কাছে মুড়ি দেওয়ার পরে মা বাপরে বাদ দেয় না, তাহলে কি শিখাইছ তুই?
পীরের কাছে মুড়ি দেওয়ার পরে মা বাপরে বাদ দেয়। তাহলে কি শিখাইছ তুই?
তোর কাছে মুড়ি দেওয়ার পরে মা বাপে বাদ দেয় না, তো তুই কি শিখাইছস?
তোর কাছে মুড়ি দেওয়ার পরে মা বাপরে বাদ দেয় না, তুই কি শিখাইছ?
তোর তো দরকার ছিল বাবারে আমার কাছে গুরু নাই না, মা বাপরে গুরু খাওয়া কাজ হইব।
তোর দরকার ছিল বাবারে আমার কাছে গুরু নাই না, মা বাপরে কাজ
আমারে ছাগল না দিয়া তোর মা বাপরে খাওয়া, তোর মা বাপের মতো বড় ফির আল্লাহর জমিনে কেউ নাই।
বড় পীর আল্লাহর জমিনে।
আমরার দেশের ঘরের সবচেয়ে বড় ফির তৈয়া যায় জড়া ল্যাংটার কাছে।
সবচেয়ে বড় পীর তুইয়া যায় জড়ালেন তার কাছে।
মা বাপের থেকে বড় ফির আল্লাহর জমিনে কেউ আসেনি।
বড় পীর আল্লাহর জমিনে কেউ আসেনি।
হ্যাঁ, কোরআন আমার সামনে কোন আলেমরা জিজ্ঞাসা করেন ফিরের দোয়া কবুল কোন গ্যারান্টি আছে?
হ্যাঁ, কোন গ্যারান্টি আছে?
কোন দলিল আছে?
কোন দলিল আছে?
আমি বক্তারা জানছেন আমার দোয়া কবুল, এটার কোনো গ্যারান্টি আছে?
আমি আমার দোয়া এটার কোন গ্যারান্টি আছে?
নাই।
নাই।
কিন্তু মা বাপের দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল, এটার গ্যারান্টি আছে।
মা বাপের দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল, এটার গ্যারান্টি।
হাত তুলতে দেরি, কবুল হইতে দেরি না।
হাত তুলতে আসল পীর যায় ল্যাংটার জড়ার কাছে।
আসল ফির তৈয়া যায় ল্যাংটার জড়ার কাছে। আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন।
আমাদের হেফাজত।
এই কথাগুলি সবার কাছে ভালো লাগবে না, এই কথাগুলি সবার কাছে মজাও লাগবে না।
এই কথাগুলি সবার কাছে ভালো লাগবে না, সবার কাছে মজাও লাগবে না।
কারণ আমাদের দেশের পীরগুলি মুরিদানগুলার মাথার ব্রেন এমন ভাবে ওয়াশ করছে, আপনারা যতই বোঝানো হোক আর লাভ হবে না।
কারণ আমাদের দেশের এমন ভাবে ওয়াশ করছে, যতই বোঝানো কার লাভ হবে না।
এই জন্য আমি কথাগুলি বলতেছি, মনোযোগ দিয়ে শুনেন না বিরক্ত হইতেছেন আপনারা?
আমি কথাগুলি বলতেছি,
লক্ষণে হয় বিরক্ত।
লক্ষণে হয়
আচ্ছা, বেশি সময় করতাম না, তৈলে শেষ করে লইতেছি।
করে
আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি শীঘ্রই আপনাকে খুশি করব। কে বলে?
খুশি করবো কে বলে?
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমি আপনাকে শীঘ্রই খুশি করব পয়গম্বর, চিন্তার কোনো কারণ নাই, আমি আপনাকে দিব, আমি এমন ভাবে দিব আপনি নবী খুশি হয়ে যাবেন।
চিন্তার কোনো কারণ নাই, আমি আপনাকে এমন ভাবে দিব আপনি নবী খুশি হয়ে যাবেন।
সুবহানাল্লাহ। কোন সময় দিছিল?
কোন সময় দিছিল?
মেরাজের রজনীতে দিছিল।
মেরাজের কোন সময় দিছিল?
কোন সময় দিছিল? ওই যে বলছিল শীঘ্রই আপনার রব আপনাকে খুশি করবে।
ওই যে আপনার রব আপনাকে খুশি করবে, তাই নবীরে খুশি করার জন্য নবী আঘাত প্রাপ্ত, নবীর মনটা ব্যথায় ব্যথিত ছিল, দিন জিবরাইল আসে নাই।
তাই নবীরে খুশি করার জন্য নবী আঘাতপ্রাপ্ত, নবীর মনটা ব্যথায় ব্যতীত ছিল। পনেরো দিন পর্যন্ত জিবরাইল আসে নাই। কত কথা শুনতে হইছে আল্লাহর পয়গাম্বরের।
কত কথা শুনতে হয়েছে আল্লাহর পয়গম্বরের।
তাই আল্লাহ খুশি করার জন্য পয়গাম্বরকে সাত আসমান টপকাইয়া আরশে আজিমে নিয়া বন্ধুর পাশে বন্ধুরে বসাইয়া আমার আল্লাহ খুশি কইরা দিছে।
আল্লাহ খুশি করার জন্য পয়গম্বরকে সাত বন্ধুর পাশে বন্ধুরে আমার আল্লাহ।
আল্লাহ বলেন, নবী গো, আপনাকে আমি আলাদা মর্যাদা দিছি, সমস্ত নবীকুলের সম্রাট বানাইছি। আমার নবীরে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেল, মসজিদে আকসা থেকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, বাইতুল মুকাররম বাইতুল বাইতুল্লাহ থেকে ডাইরেক্ট বাইতুল মুকাদ্দাস মানে জেরুজালেমে নিয়ে গেছে। সেখানে নিয়া মসজিদে নবীরে ইমাম বানাইছে। নবীজি নামাজ পড়াইছেন দুই রাকাত। নামাজের পরে জিবরাইল বলেন, জানেননি আপনার পিছনে কারা নামাজ পড়ছে? কন্যা কে পড়ছে জানেননি? কন্যা কে পড়াইছে? আপনি পড়াইছেন, কিন্তু নামাজ আপনার পিছনে কে পড়ছে জানেন? আমি জানি না। আপনার পিছনে নামাজ পড়ছে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণ। আপনি ইমাম, আর সমস্ত নবী রাসূলগণকে আমার আল্লাহ আপনার পিছনে মুসল্লি বানাই আপনার ইমাম বানাইছে। আর সেদিন থেকে নবীর পিছনে একটা উপাধি লাগাইয়া দিল, ইমামুল মুরসালিন, সমস্ত নবী রাসূলগণের ইমাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, হাবিব, আমি আপনাকে বলেছি খুশি করব, খুশি করব, খুশি করব। এবার নবীরে সাত আসমানে উঠাইছেন আমার আল্লাহ। সাত আসমানে উঠাইয়া সিদরাতুল মুনতাহায় নিলেন। সেখানে যাওয়ার পরে জান্নাত জাহান্নাম ভ্রমণ করাইলেন, আর শাজিমে নিয়ে গেলেন, আল্লাহর পাশে বসাইয়া আল্লাহর সঙ্গে নবীর কথাবার্তা হইছে। সুবহানাল্লাহ। আমার নবী সেখানে যাইয়া বলেন, মালিক, সাত আসমান টপকাই আমার আরশে আজিমে আনছেন, আমি তো খালি হাতে আসি নাই, আপনার জন্য আমি হাদিয়া নিয়ে আসছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আমি আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি গো। কি হাদিয়া নিয়ে আসছেন? নবী বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহর নবী বলেন, আমি নবীর জবান দ্বারা, আমি নবীর শরীরের দ্বারা, আমি নবীর অর্থের দ্বারা যত ইবাদত করছি, সব ইবাদত আপনাকে আমি আমি রাসূল হাদিয়া দিছি। আমার সব ইবাদত বন্দেগী আপনার রবের জন্য হাদিয়া নিয়ে আসছি। সুবহানাল্লাহ। আসসালাম, আল্লাহ বলেন আসসালাম। নবী যখন হাদিয়া পাইছেন, আল্লাহ নবীর আবার দিছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ। নবীর পক্ষ থেকে হাদিয়া পাইয়া আল্লাহ বলেন, আমিও তো খালি দিতাম না, আপনারে সালাম দিলাম, রহমত দিলাম, বরকত দিলাম। সুবহানাল্লাহ। আমার নবীর কত মায়া রে। সেদিন আমার নবী সালাম আর বরকত আর রহমত পাইয়া একা নিলেন না। আল্লাহর নবী বলেন, ওয়া আলা ইবাদিল্লাযিনা সালিহিন। আল্লাহর নবী বলেন, মালিক, আপনার পক্ষ থেকে আমি সালাম, রহমত আর বরকত একা গ্রহণ করলাম না, একা গ্রহণ করলাম না, আমি নিজেও নিলাম গো, আমার এতিম অসহায় উম্মতের মধ্যে বন্টন করে দিলাম। জোরে কোন সুবহান। পয়গম্বর আরশে আজিমে গিয়া বলে নাই, উম্মত বলে নাই, উম্মত বলে নাই, আরশে আজিমে গিয়া উম্মত বলে নাই। এবার আল্লাহর সঙ্গে নবীর কথাবার্তা হইল। শেষে নবী যখন চলে আসবে সে সময় আল্লাহ বলেন, নবী গো, আমি আপনাকে এখন বিদায় দিব, কিন্তু বিদায় দেওয়ার আগে আপনার সঙ্গে আমার কথা ছিল, আপনাকে আমি খুশি করব। আজকে আপনি আমার বাড়িতে আসছেন, বন্ধু বন্ধুর বাড়িতে আসছে, বেজার করে দিব না, আপনারে খুশি করে দিব। আল্লাহর নবী তখন সাথে সাথে উত্তর দিলেন, হ্যাঁ মালিক, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায় গো, আপনি আল্লাহ আমি নবীরে খুশি করতে পারবেন না। এই একটা জবান বন্ধ রাখবেন না, বলুন আল্লাহু আকবার। এই আপনাদের ইমানের আওয়াজ যাদের আছে তারা বলেন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। যাদের ইমান শক্ত বেশি, ইমানের স্পিরিট বেশি, এর আওয়াজ বেশি। যাদের আওয়াজ কম বুঝবেন ইমানের দুর্বলতা বেশি, ইমানে লারা দেয় না। আল্লাহর নবী নিজে কত সুন্দর করে টেকনিক কাটাইছে, চিন্তা করছে? আল্লাহ কয় খুশি করব, নবী সময় ডাইরেক্ট ঢুকাই দিছে আরেক কথা, আমার উম্মত যদি জাহান্নামে যায় আপনি আমারে খুশি করতে পারবেন না। এমন এক ফেসও পড়ছে, এখন আল্লাহ তো খুশি করে দিব কইছে। আল্লাহ কি কইছে? আমি আপনাকে খুশি করেই দিব। নবী মাঝখানে ঢুকাই দিছে উম্মত। এখন আল্লাহ খুশি করতে গেলে উম্মতের ফয়সালা করতে হইব, কথা হয় না? এই সময় যদি নবী চুপ থাকতেন, আল্লাহ যে কোনো একটা কথা বইলা খুশি করে দিত, কিন্তু নবী উম্মত ঢুকাইয়া দিছে, মানে আমরারে বাঁচাই দিছে, আমরারে বাঁচাইয়া দিল।
মানে আমরা বাঁচাই দিছি,
এবার নবী বলেন, হ্যাঁ মালিক, আপনি আমারে খুশি করবেন আর সে আজিমে বসাইয়া আমি আগেই জানাইয়া দিলাম, একটা উম্মত যদি জাহান্নামে যায় আমি নবীর আপনি খুশি করতে পারবেন না। আল্লাহ কয়, বন্ধু আপনারে ওয়াদা দিছিলাম, বন্ধুর বাড়িতে বন্ধুরাই না বেজার করে দিব না গো, খুশি করিয়া দিব। আপনি উম্মত ঢুকাইয়া দিছেন।
আমার নবী বড় চালু, উম্মত ঢুকাইয়া দিছে।
আমার নবী বড় চালু, উম্মত আল্লাহ
আল্লাহ কয় তাহলে দাঁড়ান, আমি আপনারে বেজার করব না, আপনারে দুইটা অপশন দিলাম। জোরে কোন কয়টা? আরো জোরে। আমি আপনাকে দুইটা অপশন দিলাম গো নবী, দুইটা অপশনের মধ্যে আপনি একটা নিতে হবে। কয়টা? দুইটার মধ্যে একটা নিবেন, দুইটা নেওয়া যাবে না, একটা নিবেন। আপনাকে প্রথম অপশন দিলাম, আমি আপনার উম্মতের মধ্যে অর্ধেক উম্মতকে জান্নাত দিব আর অর্ধেক উম্মতকে জাহান্নামে দিব। এটা হলো আপনার একটা দিলাম। আর একটা অপশন হলো আপনার নেককার উম্মতকে আমি জান্নাত দিব, বদগার উম্মতকে জাহান্নামে দিব। এই কয়েল আছে আশেপাশে? অবশ্যই আছে কয়েল। কোন জায়গায়? অন্তত এক মাইল দূরে নেন কয়েলটা। কইলাম না কয়েল এখানে রাখতেন না, সর্বনাশ করে লেছেন তো। বন্ধ কি দেন সরাই দেন। কয়েল থাকলে বক্তা ওয়াজ করতে পারবো না। কয়েলকে আপনারা ব্যবহার করেন এখন পঞ্চের মাহফিলের সময়। কয়েল দিয়া ওয়াজ শুনে তো আপনার মনোযোগ নাই। কি আরামের ওয়াজ শুনতেছে, কয়েল লাগায় যাতে মশাই ডিস্টার্ব না করে। হেতে যে বক্তারে ডিস্টার্ব করতেছে, এটার বিচার দিব কাটা? এ যুবক ভাই বলুন, আল্লাহ কয়টা অপশন দিছে? দুইটার মধ্যে প্রথমটা কি? অর্ধেক উম্মত জান্নাতে আর অর্ধেক উম্মত জাহান্নামে। দ্বিতীয় অপশন হলো নেককার উম্মত জান্নাতে দিব, বদগার উম্মত জাহান্নামে দিব। এখানে শেষ না, কথার ভিতরে রয়ে গেছে। এটা আরেকটা বিষয় হলো, এই নেককার আর বদগারের মাঝখানে আপনারে আরেকটা সুপার পাওয়ার দিব। সুপার পাওয়ার হলো বদগার উম্মত যে জাহান্নামে যাবে গো নবী, আপনাকে পাওয়ার দেওয়া হবে সুপারিশে। এই বদগার উম্মতের মধ্যে যারে ভালো লাগে তারে লইয়া আপনার জান্নাতে যাবেন। আপনার কাছে কোনটা ভালো লাগছে? কথা কয় না। দুই নাম্বারটা, কয় নাম্বারটা? দুই নাম্বারটা ভালো লাগছে। নবীও দুই নাম্বারটাই নিছে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর দুই নাম্বারটাই নিছে। প্রথম নাম্বার হলো অর্ধেক উম্মত জান্নাতে যাবে, অর্ধেক জাহান্নামে যাবে। এটা এক নাম্বার, আল্লাহর রাসূল এটা নেন নাই। দুই নাম্বারের মধ্যে একটা পাওয়ার আছে, অর্ধেক নেককার উম্মত জান্নাতে যাবে আর বদগার উম্মত জাহান্নামে যাবে। বদগার উম্মতের মধ্যে সুপারিশ দিবে রাসূলকে। সুবহানাল্লাহ। নবী আমার ভালো লাগছে, এখন খুশি নি? আল্লাহ না কইছে আপনারে খুশি করে দিব, বন্ধু গো আপনারে খুশি করে দিব।
বন্ধুরে বন্ধু খুশি করে দিল। এ যুবক ভাই, বন্ধুরে বন্ধু খুশি কইরা দিছে। এবার আল্লাহর পয়গম্বর দুনিয়ায় আসলেন। এখন খুশির ফলাফলটা হবে হাসরের মাঠে। পয়গম্বর যেদিন হাসরের মাঠে আদম নবীর থেকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা যেদিন বলবে ইয়া রাব্বি নাফসি নাফসি, কি বলবে? ইয়া রাব্বি নাফসি নাফসি, মালিক আমার কি উপায় হবে গো? আদম নবীর থেকে নিয়া ঈসা রুহুল্লাহ সবার মুখে থাকবে ইয়া রাব্বি নাফসি নাফসি, আমার কি উপায় হবে? আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, সমস্ত নবী রাসূলগণ কি গুনাহ করছিল? আমাদের আকীদা হলো সমস্ত নবী রাসূলগণ মাসুম, তাদের কোনো গুনাহ নাই। নিষ্পাপ উম্মত, নিষ্পাপ নবীরা বলবে ইয়া রাব্বি নাফসি, তার মানে নিষ্পাপ নবীরাও আল্লাহর ভয়ে তরতর করে কাঁপতে থাকবে। কথা বুঝতেছেন? শুধু আমাদের নবী বাদে, কারণ আমার নবীর আলাদা মর্যাদা, জোরে এখন আলাদা। সমস্ত নবীরা বলবে ইয়া রাব্বি নাফসি, নবীদের কোনো গুনাহ নাই, তারপরে বলবে ইয়া রাব্বি নাফসি, আল্লাহ আমার কি উপায় হবে? আমি আপনাদের কাছে জানতে চাই, নবীরা যদি ইয়া নফসি কয়, ফিররা কি কইব? আজকে যে বুলি ফুটায় ফিরসাবরা সুপারিশ করব, মাঝে মধ্যে মনে হয় জুতা দা বাইরিয়া কপালের সারা ফাড়ালিবার। এই বেটা আদম নবীর থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ সব নবীরা বলবে ইয়া রাব্বি নাফসি, আমার কি উপায় হবে? আর ফিরে যাবো সুপারিশ করতো নি, ফিররে তো আলাদা সাইজ করবো, আলাদা। কেন গুরু খাইছত করে খাও, মুরুখ খাইছত করে, মুড়িদানের ডিম খাইছস, আলাদা কুবা শামসুর মতো কুবাইব। বাস্তব না বাস্তব? কিন্তু বুলি ফুটায় ফিররা সুপারিশ করব।